মম, আজ মহাঅষ্টমী দুর্গাপূজা, সবাই ঠাকুর দেখতে আসছে, আমি আজ ঠাকুর দেখতে যাব।
দেখো মামুনি, তোমার ছোটবেলা থেকে অনেক যত্ন সহকারে আমি বড় করে তুলেছি, আমি তোমাকে ঠাকুর দেখতে যেতে দেব না।
না মম, তোমার কথা আজ আমি কিছুতেই শুনবো না। আজ যখন যাব বলেছি যাব।
ওহো মামুনি, তুমি কেন বুঝতে পারছো না? আরে বাবা, ঠাকুর দেখতে গেলে না প্রচন্ড ভিড় হবে, ওই ভিড়ের মধ্যে তুমি যদি ঢুকে যাও, কার শরীরে কি আছে না আছে, তোমার শরীর যদি লেগে যায় তোমার তো দাঁত স্পট হয়ে যাবে।
না মম, তোমার কথা আজ আমি কিছুতেই শুনবো না। আমি যখন যাব বলেছি যাব, আমি বন্ধুদের কথা দিয়েছি আমি যাব।
ওহো মামুনি, তুমি কেন এত বায়না করো আমি বুঝতেই পারি না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বায়না করছো তাহলে তুমি ঠাকুর দেখতে যাবে, তুমি একা নয়, আমি তোমার সাথে যাব।
<laughs> এ কেমন কথা বললে? তুমি তো শাড়ি পরো, আর আমরা আমরা তো মডার্ন ড্রেস পরি। আমাদের সাথে গেলে আমার বন্ধু বান্ধবরা কি বলবে?
ওহো মামুনি, এই ব্যাপার। আরে বাবা, এটা নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি এমন ড্রেস পরে যাব তোমার বন্ধু বান্ধবীরা কেউ দেখে বুঝতেই পারবে না আমি তোমার মা।
হুম, তাহলে তাহলে তুমি কি ড্রেস পরে যাবে?
কেন, গত সপ্তাহে দুবাই গেছিলাম, দুবাইয়ে যে নতুন ড্রেসটা লঞ্চ হয়েছে ওটা আমি তোমার জন্য এনেছিলাম, ওই ড্রেসটা আমি পরবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর রায়দিক বাজার থেকে তোমাকে যে হট প্যান্ট আর গেঞ্জি কিনে দিয়েছি ওটাই তুমি পরবে।
হুম, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে চলো আমাদের সাথে।
আমি কি বলি শোনো, একটা কথা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, তোমার বন্ধু বান্ধবীদের সামনে তুমি কিন্তু আমাকে মম বলে ডাকতে পারবে না।
হ্যাঁ, কি কথা? হ্যাঁ, তাহলে তাহলে কি বলে রাখবো?
কেন, এই গ্রামে সবাই আমার এক নামে চেনে, আমার নাম টিয়া, তুমি টিয়া বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, তাই নাই হোক, তোমাকে আমি টিয়া বলেই ডাকবো।
ওহো মামুনি, দেখো না গল্প করতে করতে কত টাইম লস হয়ে যাচ্ছে, ততক্ষণে চলো আমরা মেকআপ আর ড্রেস আপটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে চলো।
আল্লাহ করে দেনা লাগে কিসি সে, আল্লাহ করে দেনা লাগে কিসি সে, আল্লাহ করে দেনা লাগে কিসি সে, আল্লাহ করে দেনা লাগে।
কি মজা কি মজা, সবাই আমার পাগল বলে, যার সঙ্গে এই পাগলা কোথায় যাচ্ছিস, এই পাগলা কোথায় যাচ্ছিস? আরে পাগল আমি না তো, পাগল তো তোরা। পাগলে পৃথিবী ভরে গেছে, একদিন সবাই শেষ হয়ে যাবে, একদিন ঝড়ে থেমে যাবে।
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠিবে ঘুরে, আকাশ আলোয় উঠিবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে। পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠিবে গড়ে, আকাশ আলোয় উঠিবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে। পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনা। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনাম। সব সে আনার করি আমি মগজ ধোলাই, সব সে আনার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি সাদা সাদা ভাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে জানে সবাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে। এই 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 এ ভাই, এই হাজার পাঁচেক ভলেন্টিয়ার উঠায় তো এদের ধরে আর গেড়ে দিই। দাদা এদের জন্য অনুষ্ঠান চালাবার কল নেই। বাহাত্তর বছর ঐতিহ্য এই অদম হাফ গান্ডুর কাঁধের ওপর চলছে, কেউ কোনোদিন কলঙ্ক লাগাতে দেয়নি, আর এরা এসে আর মেলার মাঝখানে এসে হুড় মেরে যাচ্ছে। দাদা আমি কি বলি শোনো, ছেলেরা ছেলেদের ভিতর থাকবে, মেয়েরা মেয়েদের ভিতর থাকবে। কেউ যদি কারোর ভিতরে ঢুকোছো তাই হাফ গান্ডু ধরলে পুরো ফাটাবে। দাদা এরা মেলা দেখতে আছে না অন্য কিছু করতে আছে? শুধু হুড়মাতে দেখো ঘুগনি দোকান আর ফুচকা দোকান আর টেইনারি দোকান। কেন রে, দামি ঠাকুর করা হয়েছে, ভালো প্রতিমা করা হয়েছে, সেই সব না দেখি আর শুধু গন্ডগোল বাড়াচ্ছ। দাদা কিছুক্ষণ আগে ওই ঘুগনি দোকানে এক ভদ্রমহিলা ঘুগনি খাচ্ছিল, আর বয়স্ক একটা দাদু পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর মেয়েটা ঘুগনি খেয়ে আর দাদুর এমন জায়গায় ঘেরেছে দাদু যেন পায়খানা করে ফেলে। দাদা তাই নিয়ে বিরাট গন্ডগোল বেঁধে গেছে, হাজার পাঁচেক মানে পাবলিক কাঁড়ি হয়ে গেছে। আর এই হাবিলদার হাফ গান্ডু ঢুকেছে, ধরার মাত্রে সবাই ধরে আর আমার পরপর করে পাকের ভেতর ঢুকে গেছে। তিন ঘন্টা পরে জিসিবি আছে, কানে দড়ি বেঁধা ক্যাড় ক্যাড় করে টেনে তুলে।
আমি কি বলি শোনো, ছেলেরা ছেলেদের ভিতরে থাকবে, মেয়েরা মেয়েদের ভিতরে থাকবে, কেউ কারোর ভিতরে কিন্তু ঢুকবে না, ঢুকলে পুরো ফাটাবো। আমি একটু খৈনি খেয়ে নিই, তোমরা শুধু মেলা দেখে যাও। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সেই আনা। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সেই আনা। সব আনার করি আমি মগজ ধোলাই, সব আনার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে জানে সবাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে।
এই শোন না, দেখ তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ, তোকে তোকে পৃথিবীর সব থেকে সেরা সুন্দর লাগছে।
হ্যাঁ রে, আমি যখন এই ড্রেসটা পরে এখান থেকে যাচ্ছিলাম, এখানকার মেয়ে বউরা কি আলোচনা করছে জানিস?
কি বলছে?
বলছে বলে ওই দেখ ওই দেখ, বাংলার ঐশ্বরিয়া রায় বচ্চন যাচ্ছে।
ও কাকা, তোমাদের একটা কথা বললে তোমরা বুঝতে পারছো না। না না, ঠাকুর উঠেছে ওইদিকে, ঠাকুরের দিকে না গিয়ে এখানে এত হুড় মারতেছে কেন? এ বাবা, তাই তো বলি বয়স্ক লোক পাগলা হয়ে ছুটে যাচ্ছে কেন? কোথায় ভালো ছেলেরা আসবে তা না, এদের দেখে দাদু পর্যন্ত উত্তেজিত হয়ে গেছে।
টিয়া, আমাকে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ, আরে তোকে না অসাম লাগছে, এক কথায় যাকে বলা হয় সেই লাগছে।
তাই নাকি?
অসাড় লাগতেছে।
আমি কি বলি শোন, দেখ তো প্যান্ডেলটা খুব সুন্দর করছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
এই প্যান্ডেলের সামনে আমি যদি ভিডিও করে ফেসবুকে পোস্ট করি, সবাই আমাকে লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্টস করবে।
হুম, হ্যাঁ অবশ্যই করবে তো।
এ নো এ বড় লাইন মেরে আর চেপে ধরে থাকবি।
আমি কি বলি শোন, তুই তাহলে ততক্ষণ ক্যামেরাটা ধর আর আমি ভিডিওটা বানিয়ে নিই।
কি ঠিক আছে, তুমি কিন্তু সুন্দর করে ভিডিওটা বানাবে, আর তখন ক্যামেরাটা আমি ধরছি।
ওহো, তোকে না আমি বুঝিয়ে বুঝিয়ে পারবো না। তোকে কতবার বলেছি তুই আমাকে তুমি তুমি করবি না।
ও সই,
আরে বাবা, আমি তুই বলে কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে ঠিক আছে, ক্যামেরাটা ধর আর আমি ভিডিওটা বানিয়ে নিই।
তাহলে ক্যামেরাটা আমি ধরছি।
কোমর মে দর্দ মে कैसे सुतारी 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 जिया कटिया कटी बाबू तार खटिया पे चादर बिछाओ ना रे, आओ ना आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे। कोमर में दर्द में कैसे सुतारे, जकटिया कटे बाबू तारे, कोमर में दर्द में कैसे सुतारे, जकटिया कटे बाबू तारे, खटिया पे चादर बिछाओ ना रे, आओ ना आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে। এই দেখি কেমন হয়েছে।
এই দেখো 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 কেমন কোমরটা দুলছে।
দেখ না আমার কোমরটা কেমন ভাঙছে।
হ্যাঁ তাই তো দেখছি।
আমার নিজের মধ্যে কি অনুভূতি হচ্ছে জানি, আমি যেন একজন ব্যালি ডান্সার।
কি হচ্ছে?
ইয়ে বেলি টেনশন না, পুরো ভেলি টেনশন। দাদা শুধু মাটুলে সাপের মতো প্যাঁচ মেরে যাচ্ছে।
আমি কি বলি শোন, তুই আর দেরি করিস না, তুই কিন্তু ভিডিওটা তাড়াতাড়ি ফেসবুকে পোস্ট কর।
হ্যাঁ। না, অবশ্যই।
আর ভিডিওর কি ক্যাপশন লিখবি বলতো?
কি লিখবো?
তুই লিখবি ইনি আমাদের বাংলার ঐশ্বরিয়া রায় বচ্চন।
আচ্ছা ঠিক আছে।
মুশারি রায়, মুশারি রায়।
বাবা কি মজা, কি ও বাবা কত নোক এসে তার ঠাকুর দেখতে। বাবা কি পরেছে তা, মেয়ে ছেলে বেটা ছেলে হাফ প্যান্ট পরে ঘুরছে। ও বাবা এদিকে একটা ছেলে ও
এই সেখানে পুলিশ ঢুকে গেছে, মানে হাফ গান্ডু ঢুকে গেছে, সেখানে ফ্যাস করে দিল।
ঢুকে গেছে। ও স্যার হাফ গান্ডু স্যার, আমি মোজান ধরে আসতে পারিনি।
কি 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 হয়েছে?
ও স্যার আমি ওর ব্যাগ ছিঁড়ে দেবো।
কি শালা মোশান ধরে রাখতে পারি নাকি ব্যাগ ছিঁড়ে দেবে?
আমি মোজান ধরে
ছিঁড়ে দেবে বাবা রে।
ও স্যার আমি মোজান ধরে রাখতে পারি, এরা খেলা দেখাবো।
কি তা কি করবি? কি সাপে নিয়েছিস সাপ খেলা করবি?
হ্যাঁ খেলা দেখাবো।
তা কর কর কর।
ও স্যার ছেড়ে যা।
এই ছাড় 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 ছাড়, এই গেল গেল চটকে দিল গেল রে মান সম্মান, গেল গেল চটকে দিল গেল রে মান সম্মান।
এই ছেড়ে দে।
আর খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
যৌবনেতে মারলো আঁচড়, যৌবনেতে মারলো আঁচড়, করছে যে কনকন।
আর খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
কি না? আর স্যার আপনার সামনে সামান্য একটা পাগল এসে আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদেরকে শান্তিমনে ঠাকুর দেখতে দিচ্ছে না, আপনি কিছু বলতে পারছেন না?
This is my ফ্যাচ ফ্যাচ, মানে আমাকে জ্ঞান দিচ্ছে, আমার মাইন্ডে লাগছে।
ফ্যাচ ফ্যাচ। হ্যাঁ ফ্যাচ, হ্যাঁ ফ্যাচ ফ্যাচ।
পাগলা মোটর ছাড়িয়ে দেব, করব লাঠি পেটা।
ও স্যার যত করো হেঁচকা হেঁচকি এ তো ফেবি কলে আটা।
আরে এই শালা, তুই কি আড়াই কুইন্টালে চুমক হয়েছি লট টেনে ধরতেছি? পাগলা মোটর ছাড়িয়ে দেব, করব লাঠি পেটা।
আর যত করো হেঁচকা হেঁচকি ফেবি কলের আটা।
কি বিপদে পড়েছি আজ, কি বিপদে পড়েছি আজ, বাঁচো মোদের প্রাণ।
কি
খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
না,
স্যার, এরা নতুন খেলা খেলবো।
কি কি এবার কি বেজি নিয়ে ছুট পাড়াপাড়ি করবি?
এরা লুকোচুরি খেলবো।
আই না, ও মাই গড, না,
এই লুকোচুরি, লুকোচুরি খেলবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
পাগলা উত্তেজিত। ইসকাউন্টে আমাদেরকে ঘোড়ার মতো দৌড় করে নো, আজকে তোকে এমন মার মারবো না সারা জীবন তোর মনে থাকবে।
তোমার
তবে ইসকাউন্টে
আরে এই শালা ম্যাডাম আমার ধরে পাটির ঘাবলা মারছে, আর তুই থানে হতে পড়ে আছিস।
হ্যাঁ, আমি তো জোর করে পালাচ্ছি তো।
হাইনার মতো মারলি থাবা একই ব্যবহার।
আর আমি যে গো নই গো পাগল, করব প্রতিকার।
সে প্রতিকার করতে এই যে দেখো, ও প্রতিকার করতে আছে, সেখানে প্রশাসন ঢুকে মারকে পুরো ফাস্ট হয়ে যাচ্ছে।
এই তুই তো সামান্য একটা পাগল, তুই করবি প্রতিকার?
হাই হ্যাঁ,
আরে বাবা, প্রতিকার কথার অর্থ তুই বুঝি
তাই তো।
হাইনার মতো মারলি থাবা একই ব্যবহার।
আর আমি যে গো নই গো পাগল, করব প্রতিকার।
আমরা নারী পরব শাড়ি, আমরা নারী পরব শাড়ি, জয়দের লেখে গা।
আর খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
না। You idiot, অনেকক্ষণ ধরে আমাদের ডিস্টার্ব করছি। এই আমরা কিছু বলি না বলে আজকে তোকে এমন মার মারবো না সারা জীবন মেয়েদের দিকে চোখ তুলে তাকানো সাথে তোর মিঠে যাবে।
তাই তো।
আমি পাগল নই,
তাহলে কে তুই?
না না আমি পাগল নই, আমি মানুষ। হ্যাঁ আমি তোমাদের মতো মানুষ, মানুষ মানুষ। তোমাদের এই পোশাক দেখে না আজকের পাগলদের সাজতে হয়েছে আমার। আজকে তোমাদের পোশাকের জন্য তোমরাই দায়ী। গ্রামে গঞ্জে বলিতে বলিতে শুধু ধর্ষণ, ধর্ষণ, টিভি খুললে ধর্ষণ, খবরের কাগজে ধর্ষণ, সকাল হলেই ধর্ষণ। বাহ ম্যাডাম, তার জন্য আপনারাই দায়ী। হ্যাঁ, নারী হলো মা, যে মায়ের গর্ভে হাজার হাজার সন্তান জন্ম নেয়, আর আপনাদের গর্ভে জন্ম নিলে কি হবে? আপনাদের মতো চরিত্রের মানুষ হবে। ম্যাডাম, ম্যাডাম মা কথার মানে জানেন? মা ছিল মাতঙ্গিনী হাজরা, মাদার টেরেজা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ভগ্নী নিবেদিতা। আর তোমরা ছোট পোশাক পরে হারাচ্ছ নিজেদের ভদ্রতা। তাই বলি ম্যাডাম, ম্যাডাম শাড়ি হলো নারীর সম্মান। এখনো সময় আছে, বাঙালির নারী শাড়ি পরুন, ভালো লাগবে। আরো পাঁচজন তোমার দেখে শিখবে। স্যার, স্যার, এই যে কথা বলে না, কথা বলে যে পকেট হলো ভারী আর কোন শালা ধারী, প্রশাসন ঠিক সেই জায়গায় পকেটে ভারী করবে, বাড়িয়ে যাবে। কে কার দেখে? আসুন না স্যার, আমি আপনি আমরা সবাই মিলে আজ এই ভারতবর্ষ থেকে ধর্ষণ থেকে মুক্ত করি, মুক্ত করি, মুক্ত করি, মুক্ত করি।
না বন্ধু, সব প্রশাসন আর ঘুষখোর হয় না। বড় বড় অফিসাররা থানায় বসে না দামি দামি মাল খায়, খাসির মাংস খায়, আর কোনো বড় অনুষ্ঠান হলে সেখানে আমাদের মতো হাবিলদারকে পাঠিয়ে দেয়। সেখানে যদি কোনো রকম ঝামেলা বেঁধে যায়, আমরা যদি যাই সেখানে হাজারো পাবলিক এক জায়গা হয়ে আমাদেরকে ধুলোর সাথে মিশিয়ে দেয়। বিনিময়ে আমাদের হাতে কি থাকে? একটা লাঠি, যার কোনো মূল্য নেই। ম্যাডাম একটা কথা বলবো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ বলুন না।
আচ্ছা ম্যাডাম, এটা আপনার কি হয়?
কেন, ও আমার মেয়ে।
বাহ ম্যাডাম বাহ বাহ, উনি আপনার মেয়ে আর আপনি হলেন মা। কেউ দেখলে বলবে আপনারা মায়ে মেয়ে। ম্যাডাম অনুরোধ করে বলবো, অন্তত নারীর শোভা পায় শাড়িতে, আর সেই শাড়ি ছেড়ে দিয়ে এই ছোট পোশাক পরেছেন ম্যাডাম। ম্যাডাম একটাই কথা বলবো, শাড়ি পরে আর শাঁখা সিঁদুর পরে সকাল সন্ধ্যা অন্তত তুলসী মঞ্চতলায় গিয়ে একটা করে ধূপ জ্বালাবেন ম্যাডাম। বন্ধু, যে কাজটা করার কথা ছিল প্রশাসনে, আর তুমিই করেছো, তাই আমার তরফ থেকে রইল তোমার জন্য একটু জন্য স্যালুট।
দাদা, আমরা যা ভুল করেছি এ ভুলে কোনো ক্ষমা হয় না।
সত্যি আমরা ভুল করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আমরা জানি এ ভুলের কোনো ক্ষমা হয় না। তবুও বলবো, তবুও বলবো পারলে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।